শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আর তোমাদের আশীর্বাদে, ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো আমি চন্দ্রা, AC family ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ব্লগটি। তো আশা করি তোমাদের সবারই ব্লগটি ভালো লাগবে। তো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন ব্লগটি দেখছো, তো অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকে যেও, ভালোবাসা দিও, সাপোর্ট করো। তো বন্ধুরা, সকাল সকাল দেখতে পাচ্ছ কতটা কুয়াশা পড়েছে, চারিদিকে অন্ধকার হয়ে রয়েছে। তো ভাবছি চলো তোমাদের সঙ্গে সকালবেলার এই পরিবেশটা একটু শেয়ার করি। তো গ্রাম অঞ্চলের এই সকালবেলার এই পরিবেশটা যে এত সুন্দর লাগে, কি বলবো তোমাদের, খুব ভালো লাগে। তো শহরে থাকলে না এই যে কুয়াশা ঘেরা মানে ইয়েটা এ জায়গা, কুয়াশা ঘেরা চারিদিকে গ্রামে ঢাকা রয়েছে, কুয়াশায় ঢাকা গ্রাম, মাঠঘাট, তো এগুলো শহরে কিছুই দেখা যায় না, বোঝা যায় না ঠিক। শহরেও তো কুয়াশাটা পড়ে কিন্তু তেমন বোঝা যায় না, গ্রামে যতটা বোঝা যায়, দেখা যায়। তো খুব ভালো লাগছিল সকাল সকাল ঘুম থেকে উঠে। এখন বাজে সকাল 6টা। তো ঘুম থেকে উঠেছি তো অনেকক্ষণ আগে। তো ছেলে উঠেছিল 4:30টার সময়, ওকে দুধটা গরম করে খাওয়ালাম, তো খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে তারপর ভাবছি চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি সকালবেলার এই যে কুয়াশা ঘেরা সকালবেলাটা। তো এখন হচ্ছে ফাল্গুন মাস, বসন্তকাল, আর হচ্ছে মানে চৈত্র মাস আসার সময় হয়ে গেছে, তবুও যেন এই যে কুয়াশাটা কাটতেই চাইছে না, জানো তো। সকাল সকাল একটু হালকা হালকা ঠান্ডা পড়ছে, আর ওই যে কুয়াশা ঘিরে রাখছে প্রতিটা দিন, প্রতিটা সকাল। তো বন্ধুরা, সকালবেলা চলে এলাম আমি আমার কাজকর্মগুলো নিয়ে। তো এই যে দেখো, প্রথমে আমি রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে উনুনের ছাইটা বের করে নিচ্ছি, রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে লিপে নিব। তো বন্ধুরা, তোমরা ব্লগটি দেখতে থাকো। তো দেখো, বাবা আজকে একটা জীবন বাঁচিয়েছে। তো বাবা না হলে হয়তো জীবনটা বাঁচাতেই পারতাম না আমি। অনেক চেষ্টা করেছিলাম বাঁচানোর জন্য, কিন্তু আমি পারিনি। তারপর বাবাকে ডেকে নিয়ে এসেছিলাম জীবনটা বাঁচানোর জন্য। তো কার জীবন কিভাবে বাঁচালো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব অবশ্যই। তো ব্লগটি দেখতে থাকো, তাহলেই জানতে পারবে।
তো আমি এখন এই যে দেখো রান্নাঘর থেকে হাঁড়ি কড়াই, মানে কড়াইটা ধোয়া রয়েছে সেজন্য হাঁড়ি থালা বাসন টাসন এগুলো সব নিয়ে যাচ্ছি কলপাড়ে, নিয়ে রেখে এসেছি। আর হচ্ছে জল ভরতে হবে, জানো তো আজকে একটুও জল নেই কোনো কিছুতেই। তো কালকেই সারাদিন জল ছিল না, কাকিমাদের বাড়ি থেকে জল এনে এনে সারাদিন কাজকর্মগুলো করেছি। তো সকালবেলা আজকে জল ভরতে হবে, জলটা শেষ হয়ে গেছিলো। তো আমি এখন রান্নাঘরটা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। তো জানো তো তোমাদের দাদাভাই যে মানে জবে থেকে চলে গেছে, তবে থেকে না কোনো মানে কাজকর্মগুলো তোমাদের সঙ্গে আর ভালো লাগে না শেয়ার করতে। কি করব কি না করব কিছু বুঝতে পারি না, মনটার মধ্যেও ভালো লাগে না, ছেলে মেয়ের মুখের দিকে তাকাতে পারি না, খুব খারাপ লাগে ছেলে মেয়ের মুখের দিকে তাকালে। আমার যে ছেলেটা না, ও তো বাবাকে চিনে গেছে, তো ও না সবসময় বাবা বাবা করতে থাকে, শুতে গেলেও বাবা বাবা করবে, মানে সব সময় বাবার কাছে থাকতো। তো সেজন্য বাবার কথা খুব ওর মনে পড়ে, খুব বিরক্ত করছে, বাবা বাবা করছে সব সময়। তো কি করব সেজন্য না ছেলে মেয়ের মুখের দিকে তাকালেও আমার কষ্ট হচ্ছে। তো ভালো লাগে না ব্লগগুলো করতে, ভাবি কি শেয়ার করব তোমাদের সঙ্গে, কি শেয়ার না করব কিছু বুঝতেও পারি না। তো ওদিকে কাকিমা ডাকছিল জল ভরতে, জল আসার টাইম হয়ে গেছে। তো আমি বললাম তুমি ভরতে লাগো জল, আর আমি ততক্ষণে আমি রান্নাঘরটা একটু পরিষ্কার করে পরিচ্ছন্ন করে লিপে নিয়ে আসি। তো প্রতিদিন তো এগুলো করতে হয় জানো তো, যে কাজটা তোমাদের সঙ্গে আমি প্রতিদিন শেয়ার না করি না, তো মনে হয় যেন তোমরা হয়তো ভাবো যে হয়তো আজকে ওই কাজটাও করিনি। আমার সেরকম মনে হয় যে যদি ঘরটা মানে ঘরের বিছানা তোলা, ঘর ঝাড় দেওয়া, এগুলো যদি তোমাদের সঙ্গে একদিন শেয়ার না করি তাহলে আমার মনে হয় যে তোমরা ভাবো যে হয়তো আজকে এই কাজগুলো করিনি, আমার সেরকম মনে হয়। তা বলো তো প্রতিদিন সমস্ত কাজ কি শেয়ার করা যায়? যায় না, তাহলে তো অনেকটা বড় হয়ে যাবে ব্লগটা, তাই না বন্ধুরা? তো যতটুক পারি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। তো সকালবেলা আবার রান্না বান্না আছে, তাড়াতাড়ি করে কাজটা মানে রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি, আবার ওদিকে জল ভরতে হবে। আর ছেলে মেয়ে দুজনে এখনও ঘুমিয়ে রয়েছে, ওরা এখনও ঘুম থেকে ওঠেনি। তো ছেলেটা যদি সকাল সকাল একটু ঘুমিয়ে থাকে তাহলে না আমারও ভালো হয় জানো তো, আমার কাজকর্মগুলো করতে খুবই সুবিধা হয়। তো আমি দেখো কত সুন্দর করে উনুনটা মানে লিপে নিয়ে আর এখন এই যে রান্নাঘরটাও লিপে নেব। তো ছেলেকে ঘুম পাড়িয়ে রাখলে সকালবেলার এই যে সমস্ত কাজগুলো আমার ঠিকঠাকভাবে করা হয়ে যায়। আর ওদিকে ওরও তো ভালো হয়, তাই না বলো? সকাল সকাল উঠলে যে একটা ঠান্ডা ঠান্ডা ভাব আসে না, তো ওতেও সর্দি আসে নাক দিয়ে, আবার
কাশি হয়। তো সেজন্য ভাবি যে ও একটু শুয়ে থাক, শুয়ে থাকলেই ভালো হয়। কিন্তু ওই যে ওর দাদু দিদারা সকাল থেকে লাইনে বসে থাকে, কখন উঠবে আর কখন নাতিকে কোলে নেবে, কখন উঠবে কখন নাতিকে কোলে নেবে। জানো তো ওর দিদা দাদুরা এরকম সকালবেলা এসে বসে থাকবে যে অঙ্কিত উঠিনি, অঙ্কিত উঠিনি, এরকম করতে থাকে, সবাই শুনতে থাকে অঙ্কিত উঠিনি। বলি না, ও এখনও ঘুমিয়ে রয়েছে, আর ওকে উঠানো যাবে না, একটু বেলা করে উঠলেই ভালো হবে। তো দেখো রান্নাঘরটা ভালো সুন্দর করে আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে লিপে নিয়ে চলে এলাম এখন কলপাড়ে। তো কলপাড়ে দেখো কত জিনিসপত্র রেখেছি, এদিকে থালা বাসনগুলো মেজে নিয়েছি, আর ওদিকে জলটাও ভরে নিচ্ছি। এক সাইড দিয়ে জল ভরছি আর এক সাইড দিয়ে থালা বাসনগুলো মেজে নিচ্ছি। ভাবছি কি যে এই যে মোটর এখন চলছে, জল দিয়েছে, তো এই জল দিয়ে আমি যদি থালা বাসনগুলো ধুয়ে নিতে পারি তাহলে আমার কিছুটা জল বাঁচিয়ে রাখতে পারবো কালকের জন্য। সেজন্য এই যে এখনই আমি থালা বাসন টাসন সব একসঙ্গে ধুয়ে নেব, সব মাজা হয়ে গেছে। আর এই যে দেখো সব জল টলও ভরে নিয়েছি। আর ওদিকে মা না দু ব্যাগ জল, মানে দু ব্যাগ বোতল রেখে গেছে। তো এই যে দেখো মায়ের বোতলগুলো আমি ভরে নিয়ে এখন ঢাকনগুলো লাগিয়ে নিচ্ছি। তো মা তো বাড়িতে মানে সকালবেলায় এসেছিল একবার, এসে বাড়িতেও চলে গেছে। তো আমি এখন মায়ের বোতলগুলো ভরে রেখে দেবো, পরে মা যখন আসবে তখন নিয়ে যাবে। তো রান্না বান্না করতে হবে, তো ভাবছি চলো আগে এই কাজগুলো তো আগে দরকার। জলটা ভরা হয়ে গেলে না সব মানে নিশ্চিন্তা হয়ে যায় একদম আমার। এই যে খাওয়ার জল, রান্নার জল, থালা বাসন ধোয়া, তারপরে চান করার জল, মানে সমস্ত জল সারাদিনের লাগে। তো কাকিমাদের বাড়ি থেকে এনে এনে কাজ করতে যে কতটা কষ্ট হয় কি বলবো। এক তো চারিদিকে জাল টাঙিয়ে দিয়েছে তোমাদের দাদাভাই, ওই যে মুরগিগুলো পুষি সেই কারণে তো কাকিমাদের বাড়িতে একটু যাই, তো বলে যে মুরগি এসেছে, মুরগিতে এদিক ওদিক পা দিয়ে কুল্লায়, ও সেই জন্য একটু অসুবিধা হয়। সেই কারণে তোমাদের দাদাভাই জাল দিয়ে চারিদিক ঘিরে দিয়েছে। তো এই যে দেখো সেই যে ব্যাপারটা, বাবা ওই যে বললাম না বাবা জীবন বাঁচিয়েছে। তো ওই যে দেখো কুকুরটা জানি না কোথা থেকে সকালবেলা এসে জালে বেঁধে গেছে। ওই যে তো যত ওকে আমি ছাড়াতে যাচ্ছি ও তত হাত পা দিয়ে মানে আরও জড়িয়ে যাচ্ছে, খুব ছটফট ছটফট করছে। তো অনেক চেষ্টা করেছি আমি প্রথমে একটা লাঠির সাহায্যে ছাড়ানোর জন্য, কিন্তু আমি ওকে
ছাড়াতেই পারিনি। আর যখন আমি একটা হাঁসও নিয়ে গেছি ছাড়াতে, তো ও ভয় পাচ্ছে, ভাবছে কি আমাকে কি কেটে ফেলে, তো সেজন্য আমার উপরও ধাওয়া করছে।
আয় আয় এদিকে আয় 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 ছাড়াই দি, আয় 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 এদিকে আয় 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 আয়
তো আমি ভয় পাচ্ছিলাম, ওকে ছাড়াতে পারলাম না। তো বাবাকে ডেকে নিয়ে এসেছি সেই জন্য, যে বাবা দেখো ছাড়াতে পারো কি না, জালটা দরকার হয় একটু কেটে দিলে ও যদি বেরোতে পারে, ও জীবনটা যদি বাঁচে তাহলেই ভালো, না হলে তো এভাবে জালে বেঁধে মারাই যাবে।
আয় আয়।
তো জানো তো বাবা ওকে ওই যে আমি হাঁসোটা দিয়ে দিচ্ছি বাবার কাছে, তো বাবা এখন জালটা একটু কেটে দেবে, দিলে ও মানে ছুটে যাবে। তো বাবা মানে ভগবান পাঠিয়েছে বাবাকে ওকে বাঁচানোর জন্য। জানো তো ও খুব ছটফট ছটফট করছিল বাঁচার জন্য, আর ওর মাও ওইখানে দাঁড়িয়ে থেকে খুব ডাকাডাকি করছে, ও বাচ্চাটা বেঁধে গেছে জালে। তো আমি অনেক চেষ্টা করলাম, কিছুতেই ওকে আমি ছাড়াতে পারিনি, ও যে কতটা জড়িয়ে গেছে জালে। তো সেজন্য বাবাকে বললাম জালটা একটু কেটে দাও, দরকার হয় আমি একটু পরে আবার ওই জালটা সেলাই করে দেব। তো বাবা দেখো ওকে এই যে ছেড়ে দিয়েছে, ওই যে ও চলে গেল ওইদিকে দৌড়ে। আর আমি চলে এসেছি রান্নাঘরে এখন রান্না করতে। তো চলো তোমাদেরকে দেখাবো কি এখন রান্না বান্না করব। তো ওই যে দেখো হাঁড়ি কড়াই বসিয়ে দিয়েছি উনুনের উপর, আর আমি জাল দিচ্ছি পাতা দিয়ে, গাছের পাতা কুড়িয়ে এনে ভরেছি ঘরে। তো এখন এই যে দেখো মাঠের থেকে পেঁয়াজ কালি নিয়ে এসেছিল কালকে মেয়ে, আমরা যখন মাঠে ঘুরতে গেছিলাম তখন পেঁয়াজ কালি আর নিয়ে এসেছিলো হেলান্ত শাক। তো পেঁয়াজ কালিটা ভাজি করব। তো এই যে দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। তো এখন জানো তো আগে পেঁয়াজ কালি খেতে যেমন লাগতো এখন আর অতটা ভালো লাগে না, কারণ পেঁয়াজকালিগুলো মানে কচি আছে, পেকে যায়নি, তবুও প্রথম প্রথম যখন এগুলো ওঠে না তখন খেতে বেশি ভালো লাগে, এখন অতটা ভালো লাগে না। তো মাঠে এখনও অনেক পেঁয়াজকালি রয়েছে। আর এদিকে দেখো এই যে মাংস নিয়ে এসেছে মেয়ে, 100 টাকার মাংস। তো আমাকে সেই পাগল করে দিচ্ছে, মা মাংস খেতে ইচ্ছে করছে, মাংস খেতে ইচ্ছে করছে, আমাকে 100 টাকা দাও আমি মাংস নিয়ে আসি। তো অনেক বললাম, তো কিছুতেই শুনলো না মেয়ে। মাছ কিনতে চেয়েছিলাম আমি, যে মাছ না হলে শাক সবজি কিছু রান্না করা যায় না, তো মেয়ে কিছুতেই শুনলো না, মাংস নিয়ে এসেছে। তো এখন ওই যে মাংসটা রান্না হচ্ছে, মাংস রান্না হচ্ছে, আর ওদিকে পেঁয়াজ কালি ভাজি, আর হচ্ছে ভাতের ভিতর দিয়েছি কচু সেদ্ধ। তো কচু সেদ্ধ হয়ে গেলে বের করে নিয়ে সর্ষে দিয়ে লঙ্কা দিয়ে লবণ হলুদ দিয়ে ভালো করে শিলনোড়ায় বেটে নেব। আর এখানে দেখো ওই যে সমস্ত মশলা টশলা দিয়ে টমেটো দিয়েছি, দিয়ে কষা কষা করে এখন মাংস রান্না করছি।
তো বললাম যে মাছ কিনে নিয়ে আসি, মাছ না হলে সবজিও রান্না করা যায় না, সব সময় নিরামিষ ভাজি এগুলো দিয়ে ভাত খেতেও ভালো লাগে না। আর সেজন্য মেয়ে তো শুনলো না, তো ভাবলাম চলো ঠিক আছে, ওর যখন মাংস খেতে ইচ্ছে করছে তাহলে নিয়ে আসুক না, মাংসটাই রান্না করে দিই ওকে। তো এখন আমি যে রান্নাটা করে নিচ্ছি, তো আজকে আর কাঠ দিয়ে মাংস রান্না হচ্ছে না, গাছের পাতা দিয়েই আমি আজকে রান্না করছি। তো রান্না বান্না হয়ে গেছে, এই যে দেখো কচুটা বেটে নিয়েছি, এখন আমি ভাত খেতে বসে গেছি। মেয়ে তো খেয়ে নিয়েছে, আর ছেলেকেও খিচুড়ি রান্না করে ওকে খাইয়ে দিয়েছি, মানে খিচুড়িটা দিয়ে এখন আমি এই যে ভাতটা বেড়ে নিয়ে এসেছি, এখন আমি খাবো। আর বাটিতে করে রেখেছি ওদিকে মা বাবাকে দেওয়ার জন্য। তো মেয়েকে বললাম যা গিয়ে তোর দাদু দিদাকে দিয়ায়, তো ও এখন যাবে দিতে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। তো বন্ধুরা খাওয়া দাওয়া তো করে নিয়েছি। আর এই যে দেখো এখানে আমি নিয়ে এসেছি মাটি। তো মাটিগুলো না এখন আমি ভিজিয়ে রেখে দিচ্ছি। তো মাটিগুলো দিয়ে কি করব জানো তো, এই যে উঠানের অবস্থা দেখো কি অবস্থা হয়ে গেছে। তো আমি ভাবছি গোবর দিয়ে লিপলে এগুলো বন্ধ হবে না, তো একবার আমি প্রথমে মাটি দিয়ে ভালো করে একটা লিপে নিব একবার, তাহলে যদি এই যে ফালটাগুলো বন্ধ হয়। জানো তো ছেলেটাও মানে কি বলে ঘষে ঘষে এখান দিয়ে সব সময় চলাফেরা করে, তো গোবরের হচ্ছে অভাব, গোবর পাই না বলে লিপতেও পারি না। তো সেজন্য আমি মাটিটা আজকে ভিজিয়ে রেখে দিচ্ছি, কালকে আমি উঠানটাকে ভালো করে হাত দিয়ে মানে মাটিটা লাগিয়ে নেব, লিপে নিব। তারপর যদি একটু গোবর দিয়ে লিপে দিই তাহলে উঠানটা সমান হয়ে যাবে, ভালো হবে। তো সেজন্য আমি এখন মাটিটা ভিজিয়ে রেখে দিচ্ছি। তো বন্ধুরা ব্লগটি যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে কাল নতুন দিনে নতুন আরেকটি ব্লগের সঙ্গে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো চলো আজকের মতন এ পর্যন্তই, টাটা।